একজন সাধারণ গৃহবধূর সারাদিনের কাজকর্ম আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন অনেকটাই ভোরবেলা, ভোরবেলা উঠেই আগে বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। বাসি ঘরটা সবার আগে মুছে পয় পরিষ্কার করে দিয়েছি, সাথে মুনমুনির খাঁচাটাও পরিষ্কার করে ধুয়ে একেবারে ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন তো শীতকাল, আর স্নান করাই না রোজ রোজ। আর এখন জল টল তুলে বাথরুম ফাথরুম ধুয়ে নিয়েছি, ঘরের সামনে ঠামনে জল টল ঢেলেও দিয়েছি, সমস্ত বাসি কাজকর্ম করে নিচ্ছি। আর এই যে বাসন টাসনও মেজে নিচ্ছি। আজকে বরমশাই বললো আজকে আর ভাত খেতে ইচ্ছে করছে না ঠান্ডার মধ্যে তার। আর আজকে বরমশাই তাড়াও নেই, একটু হেলে দুলে বেরাবে, তাই এই সমস্ত কাজকর্মগুলো ভাবলাম আজকে করেই নিই। অন্যান্য দিন যেদিন তাড়া থাকে সেদিন এই সমস্ত কাজকর্মগুলো বরমশাই বেরিয়ে গেলে করি, কিন্তু আজকে ভাবলাম যখন একটু হেলে দুলে দেরি করেই বেরাবে তাহলে আমি আমার কাজগুলো সমস্ত সে মানে সেরেও নিই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করেও নিই। ভোরবেলা এই বাসন টাসন মেজে নিচ্ছি, একেবারে কেচেও নিয়েছি এখন জানো তো, তো কাচাও হয়ে গেছে। আর এই যে সমস্ত বাসন সন্ধ্যে থেকে তো বাথরুমে ঢোকা যায় না যেহেতু মশা প্রচুর, তো ওই বাসনগুলো রেখে দিয়েছিলাম, সেগুলোই সমস্ত অনেক বাসন মেজে নিলাম। মেজে এখন উপর টুপুর করে দিচ্ছি, গুছিয়ে মানে শুকিয়ে গেলে আবার জায়গা মতো গুছিয়ে নেব। তো চলো আজকে এখন ফ্রেশ হয়ে দেখো রান্নার দিকে চলে এসেছি। আজকে যেহেতু রুটি করব, তো সবার আগে একটু পটল ভেজে নিচ্ছি, বেগুনও ভেজে নিলাম, আর একটুখানি সুজিও করব। সুজিটা পরে করব, গরম গরম খেলে না সুজিটা বেশ ভালোই লাগে খেতে। তো এখন দেখো আটাটাও মেখে নেবো। এই যে আটা ঠাটা রেডি করে নিয়েছি, একেবারে মেখে সেট হতে রেখে দিয়ে তারপরে দেখো চাটাও বসিয়ে দিয়েছি। আজকে ভাবলাম একটুখানি সকালবেলা, অনেক দিন হয়ে গেছে সকালে আর এখন দুধ চা খাওয়াই হয় না। তো দেখো মুনমুনি কেমন চিৎকার করছে। তো যাই হোক এখন একটুখানি দুধ চা করে নেবো, দুধ চা খেতে খেতে তারপরে বাকি রান্নাটা সারবো। তো দেখো কালারটা কি দারুণ এসছে দেখো। বরমশাইয়ের শরীর খারাপের কথা চিন্তা করে এখন অনেক কিছুই খাওয়ার লিস্ট থেকে বাইরে বার করে দিয়েছি। প্রিয় মানুষগুলোর, কাছের মানুষগুলোর শরীরটা আগে, খাওয়া তো সারা জীবনই আছে। তো দেখো বিস্কুট, টোস্ট বিস্কুটগুলো দিয়ে চা টা খেয়ে এখন দেখো রুটিটাও আটাটা সেট হয়ে গেছে ততক্ষণে, আর এখন রুটি করতেও বসে গেছি। আর মেয়ের আজকে বায়না উঠেছে, মা তুমি ফোলা ফোলা রুটি করো, কীরকমভাবে করছো চাটুর মধ্যে, ওই রুটি ভালো লাগছে না খেতে। তাই বললাম না না, যে বলেছে সে ঠিকই বলেছে, আমি একজন ডাক্তারকেও জিজ্ঞেস করে নিয়েছি, তো একদম ঠিক কথাই বলেছে। ডিরেক্ট আগুনে খেলে অনেক সময় গ্যাসের কারণে হার্টের প্রবলেম হতে পারে, তো ওই জন্য মেয়ের বায়না অনুযায়ী আজকেই লাস্ট করছি, এরপর থেকে ওই চাটুতেই করব।
রাতের বেলাও তোমরা দেখতে পাবে চাটুতেই করছি, কারণ কি বলো তো, এতদিন এই ফোলা ফোলা রুটি খেয়ে এসছে তো ওরা গরম গরম, ওই চাটুর রুটি না ওরা খেতে চাইছে না। তো যাক গিয়ে ভাবলাম এক আধ দিন করা যেতেই পারে, আজকের দিনটা করে নিই, তারপর আর করবো না, রাত্রির থেকে আবার চাটুতেই করব। শরীরটা ভালো থাকলে সেটাই, শরীর স্বাস্থ্যই সম্পদ কথায় তো আছে, তো শরীর ভালো রাখাটা বেশি দরকার। আর মুনমুনি কিরম চিৎকার করছে আমাকে কথা বলতে দেখে, মানে ফোনের মধ্যে মুখ দিয়ে কথা বলছি, ভাবছি ওর বাবার সঙ্গে কথা বলছি, ওই জন্য চিৎকার করছে। তো যাই হোক, চলো রুটিগুলো করে নিয়ে তারপরে এই যে সুজিটাও করে নেবো। এবার সুজি টুজি করে নিয়ে তারপরে বরমশাই খেয়ে দিয়ে বেরোলে আমি আস্তে আস্তে আমার সংসারের কিছু কাজকর্ম আছে সেগুলোও করব। আর বরমশাই বললো আমি রুটি খেয়েও যাব আর একবারে ব্রেকফাস্টে রুটি, এই সরি টিফিনে রুটি নিয়েও যাব। তো আমরা ভাবলাম আমরাও তাই করব, ব্রেকফাস্টেও খেয়ে নেবো আর একেবারে দুপুরবেলাও রুটি খেয়ে নেবো, ওই জন্য বেশি করেই রুটি করে নিয়েছি। আবার বরমশাই চলে গেলে আবার কে রান্না করবে, আর বরমশাই চলে গেলে না আমার আর সত্যি কথা বলতে রান্না করতেও ইচ্ছে করে না। তো দেখো এখন একটুখানি সুজিও করে নিয়েছি, তো এই দিয়ে আমাদের দুপুরেও হয়ে যাবে। অনেকগুলোই করেছি আর কি ভাজা টাজা। আর এই যে সকালবেলা না কেচেও নিয়েছিলাম জানো তো, কিন্তু মেলা হয়নি, তো ওই বালতির মধ্যেই ভুরিয়ে রেখেছিলাম, জল আর ঝরেনি, দড়িতে রেখে দিলে জলটা ঝরে যেত। তো যাই হোক, তাড়াহুড়ো করে কাজ করছিলাম। বরমশাইকে টাইমের মধ্যে খাইয়ে টিফিন দিয়ে বার করাটা বিশাল বড় একটা যুদ্ধ সংসারের বলা যেতে পারে। তো সেই যুদ্ধ যতক্ষণ না আর কি কমপ্লিট করতে পারি ততক্ষণ ভীষণ চাপ থাকে। তো এখন বরমশাই বেরিয়ে গেছে, এখন রিল্যাক্সে কাজগুলো করতে পারবো। তো এখন একটু মেলে দিচ্ছি হাওয়াতে, এখন শীতকাল তো জল ঝরেই যায়, তারপর ঘরে মেলে দিলে শুকিয়ে যায়। তো দেখো এখন গ্যাসটার সমস্ত কিছু পরিষ্কার করে আবার ঘরটাও মুছেও নিয়েছি। আর এখন জল একটা ন্যাকড়া দিয়ে মুছেছি তো ভিজা ভিজা ছিল, ওই জন্য শুকনো একটা ন্যাকড়া দিয়েও মুছে পয় পরিষ্কার করে নিলাম। আর আজকে তো রুটি এঁঠো কিছু না, ওই জন্য বেশি কিছু আর নোংরাও ছিল না সেরকম। তো দেখো একদম পয় পরিষ্কার হয়ে গেছে। আর বরমশাই সকালবেলা বাজারও করেছিল, চলো সেগুলো গুছিয়েও নিয়ে।
আর কালকে সুন্দর সুন্দর কমেন্টগুলো ভিডিওর আমি পরের ভিডিওতে পড়বো।
জায়গা মতো রেখে রেখে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যাতে সবজিগুলো অনেক দিন যাবৎ ফ্রেশ থাকে। আর এই যে প্যাকেটে প্যাকেটে করে রেখেছি কড়াইশুঁটি, পেয়ারা টিয়ারা আরও সমস্ত কিছু ভেতরে দেখো গুছিয়েও দিয়েছি জায়গা মতো। আর যেগুলো প্যাকেটে করে রাখা সেগুলো প্যাকেটে করেই রেখেছি। এতে কি হবে সবজিটা আর শাকটাও দেখো প্যাকেটে রেখেছি, এতে অনেক দিন যাবৎ শাকসবজি প্রায় চার দিন তো ফ্রেশ থাকবেই। এক
সমস্ত সবজি, পেয়ারা টিয়ারা, ফল টল সব ধুয়ে রেখেছি। আজকে ভাবছি একটু কড়াইশুঁটি, গাজর আর বিট সিদ্ধ করব, যা দারুণ লাগে কিন্তু খেতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলা একটুখানি লিকার চাও করে নিচ্ছি, আর সাথে ওই বিট গাজর কেটে কড়াইশুঁটি সব একটুখানি সিদ্ধ করে নিলাম। আর এটা না বাটিতে বেড়ে তারপর ভিডিও করেছিলাম, কিন্তু ক্যামেরা হয়তো অন করতে ভুলে গেছি, তো সেটা দেখছি পরে আর মানে গ্যালারিতে আর কোনো ভিডিও নেই, মানে ক্যামেরাটা অন না করেই ভিডিও করে ফেলেছি, প্রায় তো এটাই করে থাকি আমি। তো দেখো এখন রাতের ডিনার বানাতেও বসে গেছি। সন্ধ্যেবেলা টিফিন টিফিন খেয়ে পেঁয়াজকলি আর ফুলকপি ভাজা করছি, আর সাথে গরম গরম রুটি। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটুখানি লাইক করে দিও প্লিজ। তোমরা কমেন্ট করছো কিন্তু লাইক করতে হয়তো ভুলে যাচ্ছ, কারণ লাইকের সংখ্যার থেকে কমেন্টের সংখ্যা অনেক অনেক গুণ বেশি থাকে। তো যদি ভালো লাগে তোমাদের একটুখানি লাইক করে দিও ভিডিওটা দেখে প্লিজ। তো চলো বন্ধুরা আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। তো দেখো এখন আমি রুটিগুলো করে নিচ্ছি, একদিকে ভাজিটা বসিয়ে। বন্ধুরা তোমরা আগের দিনের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। আমি একটু ব্যস্ত আছি তাই ছোট ভিডিও করছি দেখে কমেন্টগুলো পড়তে পারলাম না।
তো বন্ধুরা দেখো, এখন তার আগুনে ছেঁকছি না, যেহেতু আগুনে নাকি ছেঁকলে হার্টের প্রবলেম হয়। তো দেখো চাটুতে এরকম ন্যাকড়া দিয়ে দিয়ে ছেঁকছি, তাতেও কিন্তু একদম ফুলে বল হয়েছে। করতে জানলে যে কোনো কিছুতেই কিন্তু রুটি ফুলে বল হবে। তো চলো স্বাস্থ্যটা আগে, তাই না?